বর্তমান সময়ে আমরা যে সমস্ত আলুর গাছগুলি লক্ষ্য করতে পারছি এগুলি হলো জ্যোতি আলুর গাছ। আর যে আলুর গাছগুলির বয়স এখন পর্যন্ত 1.5 মাস অর্থাৎ 45 দিন কমপ্লিট হয়ে পড়েছে। কিন্তু এই সমস্ত আলুর গাছের মধ্যে একটি রোগের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, ঢলে পড়া রোগ। অর্থাৎ বলা যায় নাভি ধসা যে ধরনের রোগের প্রকট লক্ষ্য করা যায় সেই ধরনের রোগের প্রকট কিন্তু কিছু কিছু গাছে লক্ষ্য করা যেতে স্টার্ট হয়েছে। এখানে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যে গাছের পাতাগুলি, আলুর গাছের পাতাগুলি মুড়ে গেছে এবং গাছটি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে ঢলে পড়ছে। আর এই ধরনের লোক মূলত লক্ষ্য করা যায় যখন আলুর গাছে আলুর ফুলতে স্টার্ট করে সেই মুহূর্তেই কিন্তু অটোমেটিকলি স্টার্ট হয়ে থাকে। 45 দিনের আলুর গাছ হওয়ার কারণে এই সমস্ত আলুর গাছে কিন্তু অলরেডি খননের মাধ্যমে যদি আমরা স্টার্ট করি তবে লক্ষ্য করা যায় খননের মাধ্যমে ক্রমাগতইভাবে যত সময় অতিবাহিত হবে ততই কিন্তু আলুর গাছের আলুর ফলন আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে। এই অবস্থায় অবশ্যই আমরা লক্ষ্য করতে পারছি বীজের উপস্থিতি যেমন লক্ষ্য করা যাচ্ছে সেই রকমভাবে ক্রমাগতইভাবে খনন কাজ করা স্টার্ট করার মাত্রই কিন্তু আস্তে আস্তে আমরা সকলে খননের মাধ্যমে লক্ষ্য করতে পারছি যে আলুর গাছে কিন্তু অলরেডি টিউব ফুলতে স্টার্ট হয়েছে। আর সর্বাপেক্ষা আলুর গাছে কিন্তু রোগের ধরার স্টার্ট এই মুহূর্তেই কিন্তু হয়ে থাকে। বিশেষ করে এই 45 দিন বা 40 দিন থেকে শুরু করে 70 দিনের আলুর গাছে কিন্তু বিশেষ প্রকারভাবে আলুর গাছের ওপর বিভিন্ন প্রকার রোগের উপরকম কিন্তু দেখা যায়। আর যার জন্যই কিন্তু এই অবস্থায় ভালো আকারের অ্যান্টিবডি টাইপের ওষুধ স্প্রে করতে হয়। আর অন্যদিকে ইউপির আলু বিশেষজ্ঞদের মত অনুসারে জানা যাচ্ছে যে পাঞ্জাব এবং হরিয়ানায় গত কয়েকদিন আগে যেরকমভাবে ব্লাডের উপস্থিতি লক্ষ্য করা গেছে তেমনিভাবে কিন্তু ডিসেম্বর মাসের অন্তিম সপ্তাহে ইউপি হিসেবে, এছাড়া জানুয়ারির প্রথম সপ্তাহে ইউপিতে কিন্তু বাম্পার ব্লাড রোগের উপরক্ষণ লক্ষ্য করা যায় প্রত্যেক বছরে। এখানে আলুর গাছে ব্লাড রোগ বলতে আলুতে ধসা রোগ, নাভি রোগ, বিভিন্ন ধরনের আলুর গাছের পাতা পচে যাওয়া বিভিন্ন রোগকে ব্লাড রোগ একসঙ্গে কিন্তু উল্লেখ করা হয়ে থাকে। তাই দেখুন বন্ধুরা, যে সমস্ত জমিগুলিতে পাঞ্জাব, জ্যোতি বিভিন্ন টাইপের আলুর বীজ লাগানোর পর বয়স কাছাকাছি 40 থেকে 45 দিন হয়ে পড়েছে, সেই সমস্ত আলুর জমিতে কিন্তু এখন যথেষ্ট পরিমাণে নিউট্রিশনের প্রয়োজন আছে। আর যার জন্যই কিন্তু সেই সমস্ত আলুর জমিতে ব্লাড রোগের উপঢৌকন যেমন সেই রকমভাবে লক্ষ্য করা যাবে না, সেই রকমভাবে সেই সমস্ত আলুর জমিগুলি থেকে সঠিক পরিমাণে আগামী দিনগুলিতে কিন্তু আলুর ফলন যেমন হবে সেই রকমভাবে আলুর সাইজও পাওয়া সম্ভব হবে। সচরাচরভাবে আমরা সকলে একটি বিষয়বস্তু লক্ষ্য করে থাকি যে যে সমস্ত বেলগুলিতে পাঞ্জাব পোখরাজ আলু চাষ করা হয়ে থাকে সেই সমস্ত আলুর বীজের কন্ডিশন উন্নত মানের হওয়ায় সেই সমস্ত আলুর গাছে কিন্তু ততটাই ব্লাড রোগের উপস্থিতি লক্ষ্য করা যায় না। কিন্তু তারপরেও কিন্তু তারপরেও নিউট্রিশনের বিষয়বস্তুকে প্রাধান্য করে কোনো প্রকার যাতে আলুর গাছে ছত্রাকের উপঢৌকন, নাভি রোগ, বিভিন্ন প্রকার ব্লাড রোগের উপস্থিতি না লক্ষ্য করা যায়, সেই জন্য কিন্তু সঠিক সময় সঠিকভাবে স্প্রে করলে সঠিক পরিমাণে আলুতে ফলন পাওয়া সম্ভব রয়েছে। কারণ এই বছর কিন্তু বাংলার আলুর কন্ডিশন অনেকটাই খারাপ রয়েছে যে সমস্ত চাষি ভাইরা লাগিয়ে, কারণ শীতকালীন হঠাৎ বৃষ্টিপাতের জন্য অনেক চাষি ভাইরা কিন্তু এখনও আলু চাষ করছেন, আর যার জন্যই কিন্তু সেই সমস্ত আলুর জমিগুলিতে সঠিক পরিমাণে পরিচর্যারও দরকার রয়েছে। সেই দিকে আমাদের সকলকে দৃষ্টিভঙ্গি রাখতে হবে, তবেই কিন্তু আলুতে সঠিক ফলন পাওয়া সম্ভব হবে। এছাড়া ইউপি হিসেবে আর একটি বিষয়বস্তু শোনা যাচ্ছে যে ইউপিতে কিন্তু প্রত্যেকটা বেলে এই বছর কিন্তু বাম্পার আলুর ফলন যেমন লক্ষ্য করা যাচ্ছে টিউব হিসাবে, সেই রকমভাবে আলুর গাছ কিন্তু তরতাজা রয়েছে। এই মুহূর্তে কিন্তু ইউপিতে এক বা একাধিক আলুর জমিতে সেই রকমভাবে ব্লেডের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। কাছাকাছি ডিসেম্বরের শেষ সপ্তাহ এবং জানুয়ারির প্রথম সপ্তাহের দিকে প্রত্যেক বছর ইউপি হিসেবেই কিন্তু ব্লাড রোগের উপস্থিতি দেখা যায়। তবে আগামীতে যদি ইউপির আলুর ফলন চরম হয়, তবে সেই ক্ষেত্রে কিন্তু আলুর দাম সামান্য পরিমাণে কমলেও কমতে পারে, বলাটা যদিও যুক্তিযুক্ত নয়, কিন্তু বলাটা সম্ভবযুক্ত। কারণ আলুর ভবিষ্যৎ কখন কোন দিকে যাবে এই বিষয়ে যুক্তিযুক্তভাবে কথা বলাটা অনেকটাই কিন্তু টাফ।